চলে এসেছি বন্ধুরা নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে। যাদের ইন্ডিয়ান গ্যাসের অফিসে গ্যাসের কানেকশন রয়েছে এবং প্রত্যেক মাসে আপনারা গ্যাস তোলেন, বছরে 12টা গ্যাস তোলেন, অথচ গ্যাসের ভর্তুকির টাকা আপনারা একটাও পান না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যাদের গ্যাসের অফিস আপনার বাড়ি থেকে 20 কিলোমিটার 30 কিলোমিটার দূরে, গ্যাস বুকিং করেন বাড়ি থেকে, অথচ গ্যাস আপনারা বাড়িতে ডেলিভারি পান না, ভর্তুকির টাকা পান না, তো আপনারা সেই দূরের অফিস থেকে কিভাবে লোকাল কোনো কাছাকাছি ইন্ডিয়ান গ্যাসের অফিস থেকে আপনারা গ্যাস বুকিং করবেন এবং হোম ডেলিভারি কিভাবে আপনারা বাড়িতে পাবেন এবং ভর্তুকির টাকা আপনারা কিভাবে দেখবেন, চেক করবেন, বিস্তারিত আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবেন। স্ক্রিনে যাওয়ার পর এটা হচ্ছে অ্যাপসের মেন ড্যাশবোর্ড। ফার্স্ট টাইম আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, Indian Oil One. এই অ্যাপসটি আপনাকে মোবাইলে সর্বপ্রথম ইনস্টল করে নিতে হবে। তো এটা ইনস্টল করার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চে লিখবেন Indian Oil One. Indian Oil One দিয়ে লেখার পর নিচের দিকে আপনার শো করবে Indian Oil One অ্যাপ বলে। আপনি এই অ্যাপটি ইনস্টল করে রাখবেন। তো আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এটা আমি করছি। তো ইনস্টল এটা আপনি করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনার ওপেন বলে একটা অপশান আসবে। তো এটা ইনস্টল করার পরে কিন্তু ওপেন অপশানটা আপনি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন অপশান দেখতে পাচ্ছেন। এই ওপেন অপশানে আপনি ক্লিক করে নেবেন। এই ক্লিক করে নেওয়ার পর অ্যাপসের মেন ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাপসের মেন ড্যাশবোর্ড। এখানে আপনি ওপর দিকে একটি অপশান দেখতে পাবেন এনরোল নাও। এই এনরোল নাও আপনাকে ফার্স্ট টাইম ক্লিক করতে হবে। ফার্স্ট টাইম ক্লিক করার পর নিচের দিকে দুটো অপশান খুলবে, লগ ইন আর সাইন আপ। তো প্রথম যেহেতু সর্বপ্রথম আমরা এই পেজে এসেছি অ্যাপসে, তো আমরা সর্বপ্রথম সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। তো সাইন আপ করে একটা আইডি পাসওয়ার্ড আমাকে ক্রিয়েট করে নিতে হবে। তো সাইন আপ অপশানে ক্লিক করলে আপনাকে সাইন আপের পেজে গিয়ে কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে, সেগুলো বসাতে হবে আপনাকে। তো এখানে দেখতে পাবেন আপনার mobile number, email address, first name, last name. তো আপনার গ্যাসের বইয়ে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটি বসিয়ে নেবেন, যে কোনো একটি ইমেল অ্যাড্রেস বসিয়ে নেবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা বসিয়ে নিয়ে I agree with এখানে টিক বক্স টিক মার্ক দিয়ে রেজিস্টার অপশানে আপনাকে ক্লিক করবেন। তো রেজিস্টার অপশানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে গেলে আপনি দেখতে পাবেন enter new password, confirm password. তো আপনারা একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে আপনাদেরকে। পাসওয়ার্ডটা যাতে অবশ্যই 1 থেকে 6-এর মধ্যে নাম্বার হয় এবং একটি ক্যাপিটাল লেটার বড় অক্ষর হয় এবং একটি স্মল লেটার এবং একটি স্পেশাল ক্যারেক্টার। এটা আপনারা পাসওয়ার্ডটা ভালো করে তৈরি করে নেবেন। নিচে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন সেই পাসওয়ার্ডটা কীভাবে তৈরি করবেন। তো তৈরি করে নেওয়ার পর আপনারা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে নেবেন এবং ওকে অপশানে ক্লিক করবেন। নিচে ওকে অপশান দেখতে পাবেন, ওকে অপশানে ক্লিক করে আপনার পরবর্তী পেজে চলে যাবেন। পরবর্তী পেজে গেলে আপনারা দেখতে পাবেন ইউজার ক্রিয়েট সাকসেসফুলি, আপনার সাইন আপ করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা লগ ইন করবো আর একবার। তো আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে সাইন আপ করেছি সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নেব এবং যে পাসওয়ার্ডটি আমরা তৈরি করলাম একটু আগে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর লগ ইন now অপশানে আমরা ক্লিক করব। তো আমরা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর লগ ইন now অপশানে ক্লিক করলাম। তো লগ ইন now অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। তো পরবর্তী পেজে গেলে আপনি আমার অ্যাপসের মেন ড্যাশবোর্ডে আসবেন। মেন ড্যাশবোর্ডে আসলে উপর দিকে আপনি দেখতে পাবেন কাস্টমারের নাম, গ্যাস হোল্ডার যে আছে সে তার নাম দেখতে পাবেন এবং নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন লিঙ্ক মাই এলপিজি আইডি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে গ্যাসের বইয়ের এলপিজি 16 সংখ্যার নাম্বার থাকে, সেটা দিয়ে প্রথমে আপনাদেরকে এই অ্যাপসের সঙ্গে লিঙ্ক করিয়ে নিতে হবে। তো আমরা লিঙ্ক মাই এলপিজি আইডি অপশানে ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে গেলে দেখতে পাবেন enter your 16 digit LPG ID. তো গ্যাসের বই আপনারা উপরে দেখতে পাবেন এই নাম্বারটি থাকে। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় নাম্বারটি, তো আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো কোন জায়গাটায় থাকে। তো আপনারা 16 ডিজিটের নাম্বারটি এখানে বসিয়ে নেবেন, এলপিজি আইডিটি বসিয়ে নেওয়ার পর নিচের দিকে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। তো আমরা বসিয়ে নিয়ে সাবমিট অপশানে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনারা এখানে সামনে একটা ইন্টারফেস হবে দেখতে পাবেন, নাম দেখতে পাবেন, ডিস্ট্রিবিউটারশিপ আইডি দেখতে পাবেন, মোবাইল নাম্বার এবং ডিস্ট্রিবিউটার নাম দেখতে পাবেন। যে অফিসে আপনার গ্যাসের কানেকশানটি আছে সেই অফিসটির নাম এখানে আপনারা দেখতে পাবেন। দেখতে পাওয়ার পর নিচে দেখতে পাবেন ইয়েস it's correct, এই ইয়েস it's correct অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। ওই যে গ্যাসের বই আপনার মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডান বলে একটা অপশান পাবেন, এই ডান অপশানে আপনারা ক্লিক করবেন। তো ডান অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে আবার নিয়ে যাবে। তো একটু প্রসেসিং হচ্ছে। তো পরবর্তী পেজে দেখতে পাবেন confirm your request to link your LPG ID has been submitted, you need to relog in. বলছে যে আপনার এলপিজি আইডি লিঙ্ক করা কমপ্লিট হয়ে গেছে, আবার রিলগ ইন করতে বলছে। তো আমরা নিচের দিকে রিলগ ইন অপশান দেখতে পাবো, সেই অপশানে আমরা রিলগ ইন অপশানে ক্লিক করবো। রিলগ ইন অপশানে ক্লিক করলে আপনাকে আবার অ্যাপসের মেন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। মেন ড্যাশবোর্ডে আপনারা আবার আরেকবার এনরোল নাও অপশানে ক্লিক করবেন। এনরোল নাও অপশানে ক্লিক করলে আপনার নিচের দিকে আবার দুটো অপশান খুলবে, তো লগ ইন আর সাইন আপ। যেহেতু আমরা সাইন আপ আগেই করে নিয়েছি, তো এবার আমরা লগ ইন অপশানে ক্লিক করবো, পেজটি লগ ইন করে নেব। তো লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করলে যে গ্যাসের বই যেটা দিয়ে আপনি সাইন আপ করলেন যে মোবাইল নাম্বারটিতে, সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করলেন, তৈরি করেছেন, সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে লগ ইন now অপশানে ক্লিক করবেন। তো লগ ইন now অপশানে আমরা ক্লিক করে নিচ্ছি।
লগ ইন now অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে আবার নিয়ে যাবে। পরবর্তী পেজে আবার সে আপনার অ্যাপসের মেন ড্যাশবোর্ড, সে ঘুরে একই জায়গায় নিয়ে আসবে আপনাকে। এখানে নাম দেখতে পাবেন, টোটাল ডিটেলসটা আপনারা দেখতে পাবেন। নিচের দিকে একটা দেখতে পাবেন অর্ডার সিলিন্ডার, এই অর্ডার সিলিন্ডারই আপনাকে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ডিস্ট্রিবিউটার, অন্য ডিস্ট্রিবিউটার কাছে যদি গ্যাস নিতে যাই বা গ্যাস বুকিং করতে যাই, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনি ডিস্ট্রিবিউটার যেটা আপনার গ্যাসের কানেকশন যে জায়গায় আছে সেই ডিস্ট্রিবিউটারের নাম শো করবে। এবং নিচের দিকে যদি আপনি এই ডিস্ট্রিবিউটার চেঞ্জ করে অন্য কোনো এলাকায় কাছাকাছি অফিসে গ্যাস নিতে চান তাহলে আদার্স ডেলিভারি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা অন্য জায়গায় গ্যাস নিব, তাই ডেলিভারি আদার্স অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ইচ্ছা মতো যেখানে আপনি ডিস্ট্রিবিউটার নিতে চান গ্যাস, সেই অফিসে আপনি চুজ করে নিয়ে পাশে গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, সেখানে টিকমার্ক দিয়ে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে অর্ডার নাও অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমরা সিলেক্ট করে নিয়েছি এবং অর্ডার নাও অপশানে ক্লিক করবো। অর্ডার নাও অপশানে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার গ্যাস বুকিং কমপ্লিট হয়ে যাবে। ওপরে দেখতে পাবেন কনফার্ম হয়ে গেছে আপনার রিফিল গ্যাস বুকিং এবং একটু অর্ডার নাম্বার শো করবে। এবং নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন একটা এগ্রি দেখতে পাবেন, I agree একটা টিক বক্স দেখতে পাবেন। যদি আপনারা পেমেন্ট করতে চান তাহলে আপনারা ওই টিক বক্সে টিক দিয়ে পে নাও অপশানে ক্লিক করবেন। তো আমরা যেহেতু এখন পেমেন্ট করব না, দেখানোর জন্য আপনাদেরকে করেছি, তাই আমরা গো টু হোম পেজ এই অপশানে ক্লিক করে আবার মেন হোম পেজে আমরা ব্যাক চলে যাব। তো ব্যাক যাওয়ার পরে আপনারা অর্ডার সিলিন্ডারের উপরে কিছু শো করবে, আমাদের বুকিং রেফারেন্স নাম্বার যেটা আপনারা বুক করলেন সেই বুকিং রেফারেন্স নাম্বারটা শো করবে এবং পুরো ডিটেলসটা এখানে শো করবে, কবে আপনারা ডেলিভারি পাবেন, কত তারিখে পাবেন, টোটাল ডিটেলস দেখতে পাবেন। তো বন্ধুরা বুঝতে পারলেন কত সহজে আপনারা এক ডিস্ট্রিবিউটারের কাছ থেকে অন্য ডিস্ট্রিবিউটারের কাছে আপনারা নিজস্ব কাছাকাছি এলাকায় গ্যাস বুকিং করতে পারেন। এবং ভর্তুকির ব্যাপারে আপনারা বুকিং হলে তো বুঝতে পারছেন যে ভর্তুকি গ্যাস ডেলিভারি হলে আপনাদের ভর্তুকিটা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আর কিভাবে আপনারা চেক করবেন ভর্তুকি বই আপনারা পাচ্ছেন কিনা, ঢুকছে কিনা, সেটা দেখার জন্য পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা ভর্তুকির টাকা চেক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার বলার মধ্যে বা দেখানোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো আমার ছোটো ভাই হিসাবে ক্ষমা প্রার্থী। এবং যদি মনে হয় আপনাদের যে জায়গাটা একটু ভালো করে আরও বলা যেত বা এই জায়গাটা একটু ভালো করে দেখানো যেত বা এই জায়গাটা আরও ভালো হতো, তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আমি চেষ্টা করব যে আপনাদের জন্য আরও ভালো একটি কিছু করার, ভালো করে দেখানো বা ভালো করে বোঝানো। তো সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।